সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো পালং শাক দিয়ে আর মোয়াটি মাছ দিয়ে একটা দুর্দান্ত রেসিপি। তো বন্ধুরা, পালং শাকটাকে এক চুবড়ি পালং শাকটাকে আমি ভাপিয়ে ওইটুকু করে নিয়েছি, মানে সিদ্ধ করে নিংড়িয়ে নিইনি, জল শুদ্ধই আছে। আর এইটা আমি সাইড করে দেবো। এখানে আপনার দিয়েছি কুচো করা আলু, কাঁচা লঙ্কা আর আদা, মোয়াটি মাছ, এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলুন, ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেভাবেই দেখাবো। কিন্তু একটা কথা বলবো, মোয়াটি মাছগুলো কিন্তু আমি আগে থাকতে ভেজে নিয়েছি, ভাজাটা দেখালাম না। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। বন্ধুরা একটা জিনিস বলবো, ক্যামেরাটা একটু নড়বে, আমার যেহেতু স্ট্যান্ডটা মানে খুব নড়বড়ে, স্ট্যান্ডটা একটু নড়ে। কড়াটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো মাছ ভাজার তেলটাই আমি দেবো, যাতে আমি মাছ ভেজেছি সেই তেলেই আমি দিয়ে দেবো। পরিমাণ মতন আমি তেলটা দিয়ে দেবো। তেলটা আমার গরম হবে, দিয়ে দেবো এখানে তিনটে শুকনো লঙ্কা ফোড়ন, তিনটে শুকনো লঙ্কা দিলাম। আর দিয়ে দেবো অল্প করে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের ফ্লেভারটা আমার সত্যি খুবই ভালো লাগে, ওই জন্য আমি পাঁচ ফোড়নই দিই। আপনাদের যদি অন্য কিছু ফোড়ন লাগে, যেমন অনেকে মেথি ফোড়ন দেয়, আবার অনেকে আবার জিরে ফোড়ন দেয়, আপনাদের সর্ষে ফোড়ন দেয়, আপনাদের যে ফোড়নটাই ভালো লাগে সেই ফোড়নটাই দেবেন। আমার যেহেতু পাঁচ ফোড়নই ভালো লাগে, ওই জন্য আমি চচ্চড়ি টাইপের কিছু রান্না করলে আমি পাঁচ ফোড়নই দিই। তো এখানে দিয়ে দেবো আপনার আলুগুলো, কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো দেওয়ার পর একটু দিয়ে দেবো লবণ। কাঁচা লঙ্কাটা ঠিক এখন দিলাম না, কাঁচা লঙ্কাটা আমি একটু পরে দেবো। আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ। লবণটা লবণ পরে যদি কম হয় আমি দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ভালো করে ভাজবো, মিনিমাম তিন মিনিট এটাকে আমি ভেজে নেব। তো বন্ধুরা দিয়ে দেবো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা হাফ চামচের থেকে একটু বেশি দিলাম। আর দিয়ে দেবো এখানে জিরে ধনের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচের থেকে একটু বেশি দিলাম। সব কিছু হাফ চামচের থেকে একটু বেশি করে করে দিচ্ছি। আর দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা দিয়ে দেবো একটু। গ্যাসটা একদম লোতে দিয়ে দেবেন। দিয়ে প্রথমে আমি আগে একটা জিনিস করবো, আপনাদের একটু জল দিয়ে দেবো, সামান্য পরিমাণে একটু জল দেবো, যেহেতু মশলাটা দেওয়া আছে না পুড়ে যাবে, সামান্য পরিমাণে জল দেবো। দেখতে পেলেন আমি কতটুকু জল দিলাম। দিয়ে দেবো এখানে আদা বাটা, হাফ চামচের থেকে একটু বেশি দেবো আদা বাটা দিয়ে দিলাম। রেসিপিটা কিন্তু এইভাবেই বানাবেন, দেখবেন খুব সুন্দর লাগবে। আমি মোটামুটি আমি যেভাবে খাই ঠিক আপনাদের সেভাবেই কিন্তু দেখাচ্ছি। এরপর আমার স্ট্যান্ডটা একটু মানে নড়বড়ে স্ট্যান্ড, মানে নির্জিত ক্ষমতা নেই আর কি। স্ট্যান্ডটা আমি ভালো ঠিক কিনতে পারিনি। যেভাবে রান্নাটা করছি দেখছেন বন্ধুরা, একটু কষিয়ে নেবো মিনিট দেড়েক ধরে, এক থেকে দেড় মিনিট এটাকে কষিয়ে নেবো মিডিয়াম গ্যাসে। খুব সুন্দর রেসিপি, খেতে খুব সুন্দর। এরপর দিয়ে দেবো আমি এই পালং শাকগুলো। পালং শাক পালং শাকগুলো একটু ভাপিয়ে দিয়েছি এই কারণেই, যেহেতু আমি যদি এখানে পালং শাকটা দিই তাহলে আমার এক কড়া পালং শাক হয়ে যাবে। আর এক কড়া পালং শাক মানে কতখানি জল বেরোবে বুঝতেই পারছেন। তা আমি এইভাবে রান্নাটা করছি, পালং শাকটাকে ভাপিয়ে নিয়েছি। দেখুন আমি কীভাবে রান্নাটা করছি। জল মানে একটু বেরোবে, জল সামান্য বেরোবে, যেহেতু আমি নিংড়িয়ে নিয়ে নিই পালং শাকটাকে, একটু জল বেরোবে, সেই জলের মধ্যেই তরকারিটা আমার হবে। আর মিনিমাম এটাকে আমি আরও তিন মিনিট একটু পালং শাকটাকে এইভাবে একটু কষিয়ে নেবো বা একটু নেড়ে নেবো। তারপরে দিয়ে দেবো আমি মোয়াটি মাছটাকে। সব কিছু মাথায় মানে ভেবেচিন্তে রান্নাটা করতে হবে, কীভাবে রান্নাটা করলে আপনার খেতে ভালো হবে। আপনারা যে বানিয়ে খাবেন, আমি ঝাঁক করে তো দেখাতে পারি না।
তো বন্ধুরা দিয়ে দেবো এখানে মোয়াটি মাছগুলো দিয়ে এইভাবেই রান্নাটা করতে হবে। এখানে কিন্তু কোনো জল দেওয়া যাবে না, কোনো জল দেওয়া যাবে না বন্ধুরা। এইভাবে রান্নাটা করতে হবে। আরও আমি পাঁচ মিনিট রান্না করবো, এইভাবেই রান্না করবো, চাপাও দেবো না, এইভাবে রান্না করবো। একটু যারা শাক খেতে ভালোবাসেন পালং শাক দিয়ে এইভাবে একবার রান্না করে আমার পদ্ধতিতে খেয়ে দেখবেন, দেখবেন সাইডে মাংস পড়ে রয়েছে, আপনি এই চচ্চড়ি দিয়ে খেয়ে নিচ্ছেন। এটা একদম অন্যরকমভাবে আপনাদের রান্না করে দেখালাম। এই রেসিপি আপনাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। কিন্তু একটু লবণ কম হয়েছে বন্ধুরা, একটু লবণ অ্যাড করে দিলাম। যেভাবে রান্না করছি আপনারা কিন্তু এইভাবেই রান্নাটা করবেন, দেখবেন মুখে লেগে থাকার মতন হবে, মুখে লেগে থাকবে একদম। এই রেসিপি আপনারা কখনো ভুলবেন না যে এত সুন্দর রেসিপি। একটু আলু দিয়েছি, আপনারা যদি মনে করেন যে আলু ভালো লাগবে না, শুধু পালং শাক দিয়ে রান্নাটা করবেন, তাতেও ভালো লাগবে। তো বন্ধুরা চচ্চড়ি আমার রেডি, একদম রেডি হয়ে গেছে। এটা নামিয়ে দেখাচ্ছি, একটা অন্যরকমভাবে চচ্চড়ি করে দেখালাম। গ্যাসটা অফ করে দিলাম, এটা নামিয়ে দেখাচ্ছি। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।